আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় ভালো আছি। তো ঘুম থেকে উঠে আমাদের মেয়েদের কাজ তো হলো খাট বাস করা, ঘর ঝাড়ু দেওয়া, তারপরে থালা বাসন মাজা। আমাদের প্রত্যেক দিনের রুটিন তো এগুলা। তো আমিও সবাই রুটিন অনুযায়ী আমিও আমার কাজগুলো শেষ করলাম। তারপরে এক বালতি কাপড় ধুইছি, ছোটো মেয়েটা অনেক অসুস্থ ছিল, সেজন্য অনেক কাপড় জমছে।
হ্যাঁ।
তো এগুলো ধুয়ে এরপরে উঠান বাড়ি ঝাড়ু দিয়া রান্নার জোগাড় যন্ত্র করতেছি। এর মাঝে আবার ছোট মেয়েরে খাওয়াইয়া ঘুমানাইছি, আনাইয়াই তো রান্না বান্নার কাজ শুরু করে দিলাম। কালকে লতি তরকারি আসছে, লতি দিয়া শুটকি দিয়া, আর আজকে একটাই তরকারি রান্না করবো। আমরা মানুষ তিনজন, এত বেশি তরকারি লাগে না। আর বাচ্চারা তো তরকারি এমন একটা পছন্দ করে না, ওদের ডিম ভাজি হইলেই চলে। তো আজকে মিষ্টি কুমড়ো দেওয়া মাছ দেওয়া রান্নবো।